নির্বাচন কমিশন পক্ষপাত করলে ব্যবস্থা নেব, এমনটা কিন্তু বলেছেন রাহুল গান্ধী। এবং বিহারের ভোট অধিকার যাত্রায় বিপুল জনসমাগম, দেশের সংবিধানকে বাঁচানোর ডাক রাহুল গান্ধীর। প্রায় 1300 কিলোমিটার পথ তারা পাড়ি দেবেন এবং তাদের এই যে ভোট অধিকার যাত্রা শুরু হয়েছে, এসআইআর এর ঘটনাতে তা সরব হয়েছেন রাহুল গান্ধী এবং যেভাবে ভোট চুরি হচ্ছে সেই নিয়েই কিন্তু অভিযোগ করেছেন রাহুল গান্ধীরা। এবং সেক্ষেত্রে বিহারের সাসারাম থেকে যে এই ভোট অধিকার যাত্রা শুরু হয়েছে, সেই ভোট অধিকার যাত্রাতেই দেশের সংবিধানকে বাঁচানোর ডাক দিয়েছেন রাহুল গান্ধী। এবং এই যে ভোট অধিকার যাত্রা, সেই ভোট অধিকার যাত্রাতেই বিপুল জনসমাগম, দেশের সংবিধানকে বাঁচানোর ডাক দিয়েছেন রাহুল গান্ধী। এবং শুরু হয়েছে রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রা। 16 দিন ধরে একাধিক জেলাতে তারা, একাধিক জায়গায় তারা ঘুরবেন এই ভোট অধিকার যাত্রা নিয়ে। প্রায় 1300 কিলোমিটার পথ তারা পাড়ি দেবেন এই ভোট অধিকার যাত্রা নিয়ে এবং বিপুল জনসমাগম এই ভোট অধিকার যাত্রাতে। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে রাহুল গান্ধী তিনিও কিন্তু বলেছেন যে নির্বাচন কমিশন পক্ষপাত করলে যথাযথ ব্যবস্থা নেব, এমনটাই কিন্তু বলেছেন রাহুল গান্ধী। নিউজরুম থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। দেবাশিস, আমরা দেখেছি যে ইতিমধ্যেই রাহুল গান্ধী তাদের এই ভোট অধিকার যাত্রা শুরু হয়েছে, কতটা সাড়া তারা পাচ্ছেন তাদের এই ভোট অধিকার যাত্রাতে?
দেখো, যে চিত্র আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে 17 তারিখ থেকে রাহুল গান্ধী অর্থাৎ লোকসভা বিরোধী দলনেতা, দেশের বিরোধী দলনেতা, তিনি যে অভিযোগ বিরোধীরা অন্তত বিজেপি বিরোধী রাজ্যগুলো এবং বিজেপি বিরোধী দলগুলো যে অভিযোগ তুলেছে যে ভোট চুরি করা হচ্ছে, বিহারে ইতিমধ্যেই প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, যাদের সঠিক ভোট সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও সেই তাদের ভোটের লিস্ট থেকে নাম তোলা হয়েছে, নাম বাদ দেওয়া হয়েছে। তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই দেশের মধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং যে অভিযোগ কিন্তু এর আগেও আমরা দেখেছিলাম যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, পরবর্তীকালে যদিও অন্য রাজনৈতিক দলগুলো সেই একই সুরে সুর মিলিয়েছে যে সেক্ষেত্রে যে কোনো দেশে এই যে দিল্লি এবং মহারাষ্ট্রে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের জয়ের পিছনে এই ভোটার লিস্ট একটা বড় ভূমিকা, সেখানে কারচুপি করে বিজেপি ক্ষমতায় এসছে। আর জানিয়ে কিন্তু ইতিমধ্যেই সরব হয়েছে এই বাদল অধিবেশনে বিরোধী সাংসদরা ইতিমধ্যেই দেখেছি তারা নির্বাচন কমিশনের কাছে যেতে চেয়েছিল, তারা তাদের প্রতিবাদ দিতে চেয়েছিল। 300-রও বেশি সাংসদ তারা কিন্তু বিরোধীরা, তারা যখন যাবে নির্বাচন কমিশনের কাছে তখন রাস্তায় তাদের আটকে দিয়েছিল দিল্লি পুলিশ। প্রত্যেকটি রাজ্য থেকে যে যার রাজ্যের নিজের ভাষায় দাঁড়িয়ে সেখানে কিন্তু প্রতিবাদ করেছিল, প্রতিবাদের প্লাকার্ড সেখানে করেছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী তিনি প্রায় 16 দিন ধরে বিহারে 17 তারিখ থেকে শুরু করেছে 16 দিনের এই যাত্রা, 20টি জেলায় প্রায় 1300 কিলোমিটার রাস্তায় তিনি পরিক্রমা করবেন। ইতিমধ্যে সেখানে ব্যাপক সাড়া পাওয়া গেছে এবং যে সাড়া ইতিমধ্যে রাহুল গান্ধী যেটা বক্তব্য দিচ্ছে, যা দেশের মানুষের বক্তব্য, অন্তত বিরোধী রাজনৈতিক দলগুলোর যে বক্তব্য, এই সংবিধান অধিকার যাত্রা, এই যে ভোট অধিকার যাত্রা, তাতে কিন্তু রাহুল গান্ধী ব্যাপক সাড়া পাচ্ছেন কংগ্রেসের পক্ষ থেকে। এমন কিন্তু, এবং কেবল তাই নয়, কেবল রাহুল গান্ধী একা নয়, কংগ্রেস একা নয়, আজকে কিন্তু সারা দেশে বিরোধী শক্তি, বিজেপির বিরোধী সমস্ত শক্তি কিন্তু একত্রিত হতে যাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে পরিষ্কারভাবে যেটা রাহুল গান্ধী রাজ্যে দেশের বিরোধী দলনেতা, লোকসভার বিরোধী দলনেতা, তিনি যেটা জানিয়েছেন যে এই সংবিধানের উপর আক্রমণ করা, যা নির্বাচন কমিশন বা নরেন্দ্র মোদীর কাউকেই কিন্তু সেই সংবিধানের উপর আক্রমণ হতে দেবেন না। এবং সেই জায়গায় সংবিধানকে যারা বিভিন্নভাবে ভারতের যারা যারা তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে, অর্থাৎ সমস্ত কাগজপত্র, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে এবং এসআইআর এর নাম করে প্রকারান্তে দেখা যাচ্ছে এনআরসি লাগু করার চেষ্টা করছে, যার বিরুদ্ধেই কিন্তু একজোট হয়েছে। এবং সেক্ষেত্রে দেখা গিয়েছে যে বিভিন্ন জায়গায় যে বিজেপি যেভাবে বিরোধী দলগুলোকে কুপোকাত করার জন্যে বা ধরাশায়ী করার জন্যে কিন্তু এই আশ্রয় নিয়েছে। এবং এই এসআইআর নিয়েও কিন্তু অনেক প্রশ্ন তুলেছে, যা ইতিমধ্যেই মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সেক্ষেত্রে কোনো রকম সেটা গ্রহণ না করলেও বেশ কিছু গাইডলাইন দিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিরোধী যে সমস্ত রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোতেই কেবলমাত্র এসআইআর প্রয়োগ করা হচ্ছে, যেখানে আগামী দিন নির্বাচন, যেমন পশ্চিমবঙ্গে 2026-এ নির্বাচন, সেখানে এসআইআর প্রয়োগ হবে। তামিলনাড়ুতে পরবর্তী 2026-এ নির্বাচন, সেখানে এসআইআর প্রয়োগ হচ্ছে। অথচ যদি বিরোধীরা অভিযোগ করছে যদি এসআইআর করতেই হয় তাহলে সমস্ত জায়গায় এসআইআর প্রয়োগ হোক, দেশের সমস্ত রাজ্যে প্রয়োগ হোক, কেন বেছে বেছে বিরোধী রাজ্যগুলো? অর্থাৎ এই নিয়ে যখন মানুষের মধ্যে একটা নাম বাদ দেওয়ার একটা, যখন বিজেপি যখন নাম বাদ দিয়ে ভোটে কারচুপি করার যখন অভিযোগ আসছে, এবং সেক্ষেত্রে বিরোধী দলের নেতা স্পষ্ট হুঁশিয়ারি, রাহুল গান্ধী স্পষ্ট হুঁশিয়ারি যে সংবিধানের উপর আঁচড় কাটতে দেবো না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, দেবো না নির্বাচন কমিশনকে, এবং তা আগলে রাখবো এবং পরিষ্কারভাবে জানাচ্ছে যে ভোটের অধিকার কেড়ে নিতে আমরা দেবো না। এবং সেই জায়গায় ইতিমধ্যেই কিন্তু একত্রিত হচ্ছে বিজেপি বিরোধী সমস্ত জোট এবং তারা কিন্তু সবাই প্রতিবাদ জানাচ্ছে। কেন? সবাই বুঝতে পারছে যে বিজেপি যে রাজনীতি করছে সেই রাজনীতিতে ক্ষমতায় টিকে থাকার জন্যে তারা বিভিন্ন রকম পন্থা অবলম্বন করছে এবং যে পন্থা নিরপেক্ষ থাকার কথা এই নির্বাচন কমিশন, সেই জায়গায় সেই নিরপেক্ষ থাকতে পারছেন না বা থাকছেন না, যার ফলে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধেও কিন্তু ইতিমধ্যে ইমপিচমেন্ট আনার কথা চিন্তা ভাবনা করছে বিরোধী যে নেতৃত্ব তারা এবং সাংসদও কিন্তু এমনটা তারা আনবেন, অর্থাৎ ইমপিচমেন্ট প্রস্তাব আনবেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে এবং খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী, কেবল রাহুল গান্ধী নয়, সারা দেশ জুড়ে কিন্তু এই এসআইআর নিয়ে এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন তুলেছেন বিরোধী রাজনৈতিক দলগুলো, এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠে আসছে, যা গতকালই আমরা দেখেছিলাম যোগেন্দ্র যাদবের একাধিক প্রশ্নের উত্তর কিন্তু সেভাবে দিতে পারেনি নির্বাচন কমিশন। এ নিয়ে প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মধ্যেও কিন্তু উঠে আসছে।
একেবারেই দেবাশিস, অর্থাৎ এই রাহুল গান্ধীদের এই যে ভোট অধিকার যাত্রা, সেই ভোট অধিকার যাত্রা কিন্তু এই মুহূর্তে চলছে। এবং পাশাপাশি আরো একটি খবরের দিকে আমরা নজর রাখবো, যেখানে সংসদের বাইরে সেখানে ইন্ডিয়া জোটের বিক্ষোভ নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চোর এই পোস্টার নিয়েই প্রতিবাদ বিক্ষোভ কিন্তু সেখানে চলছে। আমরা এ নিয়ে আরো কথা বলবো সরাসরি। দেবাশিস সেনগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। দেবাশিস, বারবার আমরা দেখেছি যে এই ভোট চুরি নিয়ে সরব হয়েছে ইন্ডিয়া জোটের সদস্যরা, আজও উত্তাল হয়েছে সংসদের চত্বর।
দেখো, একদমই তাই। এর আগেও আমরা দেখেছি যে এই ভোট চুরি, অর্থাৎ এর আগে আমরা বহু আগেই দেখেছিলাম যখন দিল্লির রেজাল্ট বেরোয়, মহারাষ্ট্রের যখন রেজাল্ট বেরোয়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছিলেন যে দিল্লি এবং মহারাষ্ট্রের জয়ের পিছনে কিন্তু এই ভোটার লিস্টে একটা বড় ভূমিকা কাজ করেছে এবং নির্বাচন কমিশনের কিন্তু একটা ভূমিকা রয়েছে। এবং সেই প্রশ্ন তুলেই কিন্তু পশ্চিমবঙ্গে ভোটার তার দলীয় যে কর্মীরা আছে তাদেরকে নির্দেশ দিয়েছেন ভোটার লিস্টের কাজ কিন্তু ঠিকমতো করার জন্যে, এবং নির্বাচন কমিশন কি করতে পারে বা কি করা হবে তার কিন্তু একটা আশঙ্কা করেই মমতা বন্দ্যোপাধ্যায় বলা শুরু করেছিলেন। এবং তার পরবর্তীকালে দেখা গেল যে একদম সে কথার সঙ্গে সুর মেলাচ্ছে রাজ্যের বিরোধী, বিভিন্ন রাজ্যের বিরোধী যে সমস্ত বিজেপি বিরোধী রাজ্যগুলো আছে তারা, এবং পাশাপাশি কিন্তু বর্তমানে লোকসভার যে বড় বিরোধী দল কংগ্রেস, সেই কংগ্রেসের দলনেতা রাহুল গান্ধীও কিন্তু একই সঙ্গে কিন্তু সুর মেলাচ্ছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। এবং সেই জায়গায় ইতিমধ্যেই প্রশ্ন আসছে, আরও বেশি করে প্রশ্ন সামনে আসলো যখন বিহার এসআইআর এর নাম করে বিহারে খসড়া ভোটার তালিকা থেকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, তখনই কিন্তু দেখা গেছে সমস্ত বিরোধী রাজনৈতিক, বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছে। তারা তা নিয়ে নির্বাচন কমিশন একটা স্বশাসিত একটা সংস্থা, তাদের কাছে যখন বিরোধী রাজনৈতিক দল কারা যাবেন সেখানটায়, না যারা দেশের আইন প্রণয়ন করে তারা যাবেন তাদের বক্তব্য বলার জন্য নির্বাচন কমিশনের কাছে একটা স্বশাসিত সংস্থা, আর যাদের নিরপেক্ষ থাকার কাছে তাদের কাছে ডেপুটেশন দিতে যাবে, বলতে যাবে। কিন্তু দেখা গেল তারা যখন সংসদ থেকে বেরাচ্ছেন, 300-রও বেশি বিরোধী সাংসদ যখন বেরাচ্ছেন রাজ্যসভা এবং লোকসভা দুই পক্ষ মিলেই, তখন তাদের রাস্তার মধ্যে আটকে দেওয়া হলো এবং রাস্তার মধ্যে আটকে দিয়ে তাদেরকে তাদের রীতিমতো তাদেরকে নিয়ে চেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো তাদেরকে আটকে রেখে ডিটেন করানো হলো। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে যারা আইন প্রণয়ন করে তারা যখন প্রতিবাদে বিক্ষোভ দেখা যাচ্ছে, প্রতিবাদ করছে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরও প্রতিবাদের মুখ কিন্তু বন্ধ করে দিচ্ছে বিজেপি এবং বিজেপির যে কেন্দ্রের সরকার। এবং সেই জায়গায় নির্বাচন কমিশন তারা যে দাবি করেছিল যে তাদেরকে নির্বাচন কমিশনে অত লোককে যেতে দেবে না, হতে পারে, কিন্তু সেই জায়গায় তারা একটা হল ঠিক করুক, সেখানে নির্বাচন কমিশনের কোনো প্রতিনিধি আসুক, সেখানে বসে তাদের বক্তব্য শুনুক, কিন্তু তা শুনতেও কিন্তু রাজি হয়নি।
হ্যাঁ দেবাশিস,
তাদেরকে সরাসরি ধরে নিয়ে গিয়ে তাদের আটক করে পুলিশ।
হ্যাঁ
যে জায়গা থেকে নিয়ে প্রশ্ন উঠছে যে যেখানে যারা আইন প্রণয়ন করে, সেই যারা আইন প্রণেতা দেশের নির্বাচিত প্রতিনিধি, তাদেরকে যদি আটকে রেখে দেয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা?
হ্যাঁ,
এবং সে জায়গায় আরও বেশি করে প্রশ্ন উঠছে, তাহলে কি বিজেপি বিরোধী রাজ্যগুলো যেখানে আছে, যেখানে নির্বাচন কেবলমাত্র সেখানেই কেন এসআইআর করা হবে, কেন সমস্ত জায়গায় করা হবে না?
একেবারে একেবারেই দেবাশিস, আমাদের নজর থাকবে সেদিকে।
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সংসদ কিন্তু বাদল অধিবেশনে বেশিরভাগ সময়টা কিন্তু উত্তাল হয়েছে।
আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। সরাসরি দেবাশিস সেনগুপ্ত আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি।
এই।